দিল্লিতে ডাক পেয়েছেন পুরুলিয়া প্রত্যন্ত মানবাজার থানার বিশরী গ্রামের গৃহবধূ পুষ্প মাহাতো। আমন্ত্রণ পেয়ে আপ্লুত তিনি। দূরদর্শনকে তিনি জানান, কখনো কল্পনাও করতে পারেননি যে তিনি সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ডাক পাবেন। এই সম্মান তার দায়িত্ব আরও বাড়িয়ে দিল বলে জানান তিনি। দুই সন্তানের জননী পুষ্পদেবী উদ্যান বন্ধু হিসেবে কাজ করেন, কৃষকদের সহযোগিতা করেন তিনি। তার এই আমন্ত্রণ পাওয়া নিয়ে আনন্দিত পরিবারের সদস্যরা।
আমি একজন সাধারণ গৃহবধূ। আমি কোনোদিন ভাবতে পারিনি যে দিল্লি যাব। আমি উত্থান বন্ধুতে কাজ করি। আমি কৃষকদের, চাষিদের জন্য সহযোগিতা করি।
উদ্যান বন্ধুতে কী কাজ করেন?
উত্থান বন্ধুতে চাষিদের দেখাশোনা করা হয়, যে কিছুটা মানে বীজ টিজ ও আমাদের অফিস থেকে নিয়ে যাওয়া হয়, সবাইকে জানানো হয়। হ্যাঁ, আমি দিল্লি যাচ্ছি। আমার ছেলে মেয়ে এবং হাজব্যান্ড, আমার সবাই বাড়ির লোক সবাই খুশি যে আমি দিল্লি যাচ্ছি।
তারা কি ভাবতে পেরেছিল আপনি দিল্লি যাবেন?
না, তারা কোনো দিন ভাবতে পারেনি যে দিল্লি যাওয়ার ইয়ে পাবো, কিন্তু যা হোক উত্থান বন্ধু থেকে আমি একটা সুযোগ পেয়েছি দিল্লি যাওয়ার। কিন্তু সবাই আমাদের বাড়ির লোক রাজি আছে। হ্যাঁ, আমি দিল্লি যাচ্ছি। আমার কাজের উৎসাহটা আরও বেড়ে গেল, আরও আমি বেশি করে কাজ করব। সাধারণতন্ত্র দিবসের দিনে ডাক দিয়েছে দিল্লিতে, তার জন্যে অসংখ্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম পুষ্প মাহাতো।
এই সাধারণ পরিবার থেকে দিল্লিতে ডাক পেয়েছে, এটা আমার একটা খুব সৌভাগ্যের বিষয়। আমি পুরুলিয়াবাসী হিসাবে গর্ববোধ করছি যে আমার স্ত্রী দিল্লিতে ডাক পেয়েছে। প্রধানমন্ত্রীকে এই চাষবাসের নিয়ে কিছু কথা বলবো।